হ্যাঁ, সংসারের মধ্যে থেকে অত সহজ নয়।
সংসারে আমরা তো সংসারের থেকে না যাওয়া, হ্যাঁ।
বলছে নিজের ধৈর্য আর বুদ্ধির দ্বারা মনকে পরমাত্মায় স্থাপন করে পরমাত্মা ভিন্ন অন্য কিছু চিন্তা করা যাবে না। কিন্তু আমরা কি পারবো? সকাল হলে চিন্তা, আমাদের কাজে যেতে হবে, বেঁচে থাকার জন্য আমাদের পয়সার প্রয়োজন, আমাদের এই জন্য আমার বর খেয়ে বাচ্চা খেয়ে স্কুলে যাবে, আমরা পারি?
হুম।
কিন্তু তার মধ্যে থেকেই তোমাকে করতে হবে, তবেই তুমি পারবে, নয়তো সেটা সম্ভব নয়।
সম্ভব নয়।
আবার তুমি যদি সংসার বাদ দিয়েও কিন্তু হবে না, তোমাকে কিন্তু সংসারের মধ্যে থেকেই করতে হবে।
না,
এই অস্থির চঞ্চল মন যে যে বিষয়ের প্রতি ধাবিত হয়, কত সুন্দর বলেছে দেখো, আমাদের মনটা হচ্ছে দেখো গীতাতেও বলেছে, এই অস্থির চঞ্চল মন যে যে বিষয়ের প্রতি ধাবিত হয় মানে যায়, সেই সেই বিষয় হতে তাকে প্রত্যাহার করে বারবার পরমাত্মাতেই স্থিত করবে। আজকে আমার লোভ চলে যাচ্ছে, ওই দোকানের শোকেস সাজানো রয়েছে, ওই জিনিসটা রয়েছে, ওই জিনিসটা ভালো, বারবার কিন্তু মন ওই দিকেই যাবে। কিন্তু মনটাকে সেখান থেকে টেনে নিয়ে আসো, টেনে নিয়ে এসে কি করতে হবে?
হুম।
পরমাত্মাতেই স্থিত করতে হবে। এখানে দেখো গীতাতেও বলেছে, কেন মন তো চঞ্চল, মন তো অস্থির।
জয় রাধে।
কেননা যিনি প্রশান্ত চিত্ত, পাপরহিত, প্রশান্ত চিত্ত মানে যার মনটা অনেক বড়, পাপরহিত এবং রজ শূন্য, এরূপ যোগী সচ্চিদানন্দ ঘন ব্রহ্মের সঙ্গে একাত্ম হয়ে পরম আনন্দ লাভ করেন। তুমি যদি একবার নিজের মনকে যদি পরমাত্মাতে স্থিতি করে দিতে পারো, তোমার চেয়ে সুখী বা তোমার চেয়ে আনন্দিত মানুষ বা আনন্দিত প্রাণী এই ভবে আর কেউ নাই। তোমাকে তো কোনো দুঃখ গ্রাস করতে পারবেই না। জয় রাধে। তোমাকে তো কোনো দুঃখ তো গ্রাস করতে পারবেই না, তুমি তো সেগুলোকে জয় করে ফেলেছো। লোভ, মোহ, অহংকার, কাম, ক্রোধ, শূন্য, ভয়, ভীতি তো তুমি হয়েই গেছো। তাহলে তোমার দুঃখটা থাকলো কিসে? তোমার না থাকবে জমানোর চিন্তা, তোমার না থাকবে হারানোর চিন্তা, তোমার কোনো চিন্তাই থাকবে না। তাহলে তোমার থেকে সুখী তো আর কেউ নেই। আমরা দুঃখী কেন বলো তো? আমরা এত আশা করি, আমরা মানুষের কাছে এত এক্সপেকটেশন আমাদের, ও আমার জন্য এটা করবে, নেহা আমার জন্য এটা করবে, ফুলি নেহার জন্য এটা করবে। এই যে মানুষের এক্সপেকটেশন, আমি ফুলির কাছে একটা আশা করলাম, মানুষের কাছে আমরা আশা করি যখন, তখনই কিন্তু দুঃখ পাই।
হুম।
তুমি আজকে আশা করো না, দেখো তোমার মধ্যে কোনো দুঃখ নেই।
হুম।
তুমি আশা করো না আমি একটা ভালো বাড়ি বানাবো, অনেক কিছু নিয়ে বাস করবো, এইসব আশা করো না, দেখো তোমার থেকে সুখী আর কেউ নেই। যেখানে আশা সেখানেই দুঃখ, আশা নেই জীবনে কোনো দুঃখ নেই। বলছে সেই আমাকে অবলোকন করেন, অবলোকন মানে আমাকেই চিন্তা করেন, আমাকেই ধ্যান করেন, আমাকেই জ্ঞান করেন, আমাকেই দেখেন, মানে স্বয়ং কৃষ্ণকে আমরা দেখি, এবং সর্বভূতকে আমাতে দেখেন। হ্যাঁ, তার কাছে আমি অদৃশ্য হই না এবং তিনিও আমার কাছে অদৃশ্য হন না। দেখো কত সুন্দর কথা বলেছেন। আমরা শুধু না হে প্রভু তুমি একবার দর্শন দান করো, এটা ভুল। এখানে দেখো কৃষ্ণ কি বলেছেন, যিনি সবসময় আমার চিন্তা করেন সে কোনোদিনও আমার কাছে অদৃশ্য হয় না, আর আমিও তার কাছে অদৃশ্য না। মানে গোবিন্দ আমার কাছে অদৃশ্য না, আবার আমিও গোবিন্দর কাছে অদৃশ্য না। গোবিন্দ এটাই বলতে চাইছেন যে আমার ধ্যান জ্ঞান সবসময় করে, আমার নজরও তার কাছে আছে, আবার তার নজরেও আমি আছি। বলে না, যেখানে ভক্তের বাস সেখানে ভগবানের বাস। ভক্ত না থাকলে ভগবান সেখানে আছে?